শীতের প্রকোপ বাড়ছে শহরে। অগ্রহায়ণের কুয়াশা মাখা ভোরে নগর কীর্তনে সামিল হয়েছেন সনাতনী ধর্মাবলম্বীরা। মঙ্গলবার উত্তর সিকিমে ভারী তুষারপাত হয়েছে। সে কারণেই বুধ ও বৃহস্পতিবার উত্তরবঙ্গের পাহাড় ও সমতলে শীতের বাড়বাড়ন্ত বলে দাবি আবহাওয়া দপ্তরের। তীব্র ঠান্ডার মধ্যেই এদিন নগর কীর্তনে বের হন ভক্তরা। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেন তারা। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।